হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আজ হলো আমাদের বাড়িতে সরস্বতী পুজো। তো বুঝতেই পারছো আমি এখন হলুদ মেখে চান করে নেব, চান করব। আর এই হলো আমাদের সরস্বতী ঠাকুর। আর এই সব ডেকোরেশনটা দেখতে পাচ্ছ পেছনে সব আমার হাজবেন্ড আর আমার এই যে ছেলে মিলে করেছে। এই দেখো এখন আমরা সব জোগাড় করতে বসে গেছি। আর এই দেখো এইভাবে জোগাড় করেছি যতটা পেরেছি। এখানে সব বইগুলো আছে। আর এই দেখো ছাদের মধ্যেই পুজো হচ্ছে, আমাদের ঘরে জায়গা নেই, আর ছাদের মধ্যেই আমরা পুজো করি সরস্বতী পুজো। তো দেখো এখন ফল কেটে নিচ্ছি। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর ঠাকুরমশাই তো কি বলবো অনেক বেলা করে এসছে। এদিকে আমার বোনের মেয়ে এসছে, পুচকি মেয়েটা, ও আজকে হাতে খড়ি দেবে। তো বুঝতেই পারছো আমাদের এখন বেহাল দশা। তো যাই হোক আমাদের সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, কিন্তু আমরা এখন ওয়েট করছি। দেখো আমি শাড়িও পরে নিয়েছি। ও আর ওই দেখো আমাদের পুচকিটা, ও তো মানে থাকছেই না, কি করছে মানে কি করবে, বাচ্চা তো, ও ছটফট ছটফট করছে।
দেখাই ভালো করে বেলুনগুলো দেখাই।
আর ঠাকুরমশাই খুব লেট করেছে। তো যাই হোক, তো দেখো এখন আমরা কি করব, ওয়েট করছি। আর আমার তো মানে আমি চোখে মুখে অন্ধকার দেখছি, আমাকে আবার রান্না করতে হবে। আর এখানে দেখো এই ওড়নাগুলো দিয়ে দিয়েছে, এই রোদ্দুর আসছে পড়ছিল তো তাই। আর এই দেখো এইভাবে সাজিয়েছি যতটা পেরেছি একা হাতে। আর এই দেখো এটা আমার জায়ের মেয়ে, ও আমার একটু হেল্প করে দিয়েছে, ওই চন্দন ঘষে দিয়েছে, যেটুকুনি যা পেরেছে করেছে। আর এই দেখো ফাইনালি ঠাকুরমশাই এলো। এখন কটা বাজে বলো তো? বেলা সাড়ে বারোটা। এখন থেকে পুজোটা স্টার্ট করছে, তো দেখতে থাকো।
প্রসাদ খেয়েছে আর জলও খাইনি, ভুল করে খেয়ে ফেলেছে, ভুলেই গেছে।
সিঁদুর গোলা আছে না?
সিঁদুর গোলা আছে, দেবো? সিঁদুর গোলাটা একটু নিয়ে আসো না ওখান থেকে। সিঁদুর গোলা আছে।
অঙ্গ পুষ্প পুষ্প।
তো দেখো এখন ফাইনালি আমাদের পুচকিটা, আমার বোনের মেয়েটা, আমার বোনঝি হাতে খড়ি দিচ্ছে। এই দেখো, এই দেখো বলছে আবার অ আ।
হুম। ও বাহ, গুড।
তো দেখতে থাকো।
তারপরে এটা।
ভালো হচ্ছে না?
এটা কি? আ।
তো দেখো সব অঞ্জলি দিতে চলে এসছে। আর এই দেখো এ আমার যা এই যে শাড়ি পরে বসে আছে, আর এই তো আমার বোন, বোনের মেয়ে, আর এই যে আমার জায়ের মেয়ে, আর এই যে আমার ছেলে, আর এই যে আমি। তা আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে প্রায়, এইমাত্র অঞ্জলি দিলাম। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, মানে কি বলবো একটা বেজে গেছে। তো আর কি করা যাবে, কিছু তো করার নেই। ঠাকুরমশাই বললো এগারোটার সময় আসবে, বলে এলো সাড়ে বারোটার সময়। তো যাই হোক, এখন খুব কষ্ট হয়েছে বন্ধুরা, কি বলবো, এত বেলায় রান্না বান্না আর মানে খুবই কষ্ট হয়েছে বলতে পারো। তো যাই হোক, আবার আমার ছেলে স্কুলে যাবে, ওর খাওয়া দাওয়া আছে, সে আমার হাজবেন্ড নিয়ে যাবে, আমি যাব না। তো চলো দেখতে থাকো।
ওইখানে দেখো, ঠাকুরমশাই দিচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে। আমার কিছুক্ষণ আগেই সব কাজ শেষ হয়েছে, মানে রান্না বান্না খাওয়া দাওয়া যাই বলো। তো দেখো এই যে ঠাকুরের সামনে এই যে লাইট আলো দিয়েছে আমার হাজবেন্ড। তো আজকে ছাদেই থাকবে ঠাকুর। আর এই দেখো সন্ধ্যা দিয়ে দিলাম নকুলদানা দিয়ে। আর এই বইগুলো আজকে থাকবে রাত্রিরে। তো বন্ধুরা আর কিছু বলার নেই, এখন মানে আমার বিছানায় বলতে পারো লাশ পড়েছে, এরকম অবস্থা। খুবই শরীর খারাপ লাগছে আর পিঠে প্রচণ্ড ব্যথা হচ্ছে ব্যাক ব্যাকে। তো যাই হোক, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good bye.